আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকে প্রথমে এই যে একদম খাবার দাবার দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা একটা বিচে যাব আজকে। তো আমরা আমি যাব, ফারহানা যাবে, আর হচ্ছে আনমোলরা যাবে। তো আমরা তিনটা ফ্যামিলি যাচ্ছি আজকে। আর বিচে যাব বলতে বিচে হচ্ছে আমাদের সারি থেকে প্রায় এক ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিটের মতো ড্রাইভ আর কি। তো মোটামুটি তার জন্য আমরা একটু খাবার দাবার নিয়ে যাচ্ছি। তো আজকে তেমন দুপুরের খাবার মানে লাঞ্চ টাইপের খাবার নিব না, একটু মানে বিকালের নাস্তা টাইপের খাবার আমরা নিচ্ছি আর কি। তো আমি এই যে যেগুলো দেখতে পেলেন আমি হচ্ছে এই আইটেমগুলো নিয়ে যাচ্ছি আর কিছু জুস নিচ্ছি। আর এই যে আমরা হচ্ছে প্রথমে বের হয়ে গেলাম, বের হয়ে গাড়িতে উঠেই সাইহান করলো কি ঘুমায় পড়লো। মানে সাইহান হচ্ছে গাড়িতে ওঠার আগে একটু জ্বালাবে, তারপরে হচ্ছে ঘুমায় পড়ে গাড়িতে। আর এই যে দেখেন রাস্তাটা যে এত সুন্দর। তো আমরা হচ্ছে প্ল্যান করেছিলাম যে যাব হচ্ছে বানজান লেকে। তো বানজান লেকে হচ্ছে আমরা যাওয়ার জন্য ওখানে মানে চলে যাই আর কি। যাওয়ার পরে আমরা জানতে পারলাম যে আসলে বানজান লেকে মানে আমরা আগের দিন রাতে ট্রাই করেছিলাম যে মানে বানজান লেকে যাওয়া যায় কিনা। আর ওইখানে হচ্ছে বানজান লেকে হচ্ছে আপনার পার্কিং আগে থেকে বুকিং করে যেতে হয়, মানে পার্কিং লট মানে parking charge free, but book করে যেতে হবে। তো আমরা ভাবলাম যে যেয়ে দেখি যদি না হয় তাহলে পাশেই আরও অনেক বিচ আছে, মানে ওইখানে কোনো একটা লেকে চলে যাব আর কি। তো যেই কথা সেই কাজ। তো প্রথমে বানজান লেকে গেলাম। আর এই যে রাস্তাগুলো এত সুন্দর, মানে ওইখানের পুরা পরিবেশটাই অন্যরকম একটা। তো বানজান লেকে যেয়ে দেখি যে মানে ওইখানে বুকিং না করে গেলে আসলে মানে ইয়ে করা যায় না, যাওয়া যায় না, আগে পার্কিং লট বুক করে যেতে হয়। তো তার জন্য ওইখানে আর যেতে পারলাম না। তো এটার পাশেই ঠিক আরেকটা বিচ আছে, মানে ওই বানজান লেক থেকে দশ বারো মিনিটের মতো ড্রাইভ হবে। তো পাশেই হচ্ছে আমরা এখন যেই বিচটাতে যাচ্ছি এটা হচ্ছে সাসামার সাসামার বিচ আর কি, বিচ বা লেক যেটাই বলে। তো এটার পাশে আরেকটা লেক আছে আবার, মানে এইখানে হচ্ছে কাছাকাছি অনেকগুলা লেক আছে বা বিচ আছে বলা যায় আর কি। তো আমরা এই যে দেখেন এখন যে রাস্তাটা দিয়ে মানে নামতেছি আমরা, এই রাস্তাটা যে এত ঢালু, এই যে দেখতেই পাচ্ছেন। আর ওঠার সময় খুবই কষ্ট হয়েছে আর কি, আর নামার সময় তো এখন সুন্দর মতো নেমে যাচ্ছি। আর এই দিনটা কিন্তু ছিল হচ্ছে সানডে। তো যেহেতু সানডে ছিল তার মানে ছুটির দিন, তো ছুটির দিন তার জন্য এত মানুষজন ছিল বিচের মধ্যে, মানে কি অবস্থা, মানে কাছেই যাওয়া যাচ্ছে না। আর আমরা কিন্তু এখন আসতে আসতে অলমোস্ট একদম পাঁচটার মতো বেজে গেছিলো। তো এই আর কি। তো কিছু করার নাই, আরশির বাবার হচ্ছে এই দিন জব ছিল, ও হচ্ছে জব থেকে ওই দিন আবার একটু আগে আগে শেষ হয়ে যায়, তো তার জন্য আমরা আসতে পেরেছি আর কি। তো এখানে আমরা চলে আসছি। তো ফারহানারাও আসছে, ওরাও হচ্ছে পার্কিং পেয়ে গেছে। আর এখানে হচ্ছে এইগুলাতে আসলে আসলে পার্কিং পাওয়াটা একটু টাফ।
তো পার্কিংয়েই খুঁজতে হয় অনেকক্ষণ ধরে, প্রায় পনেরো বিশ মিনিট ধরে আমরা পার্কিংয়েই খুঁজেছি। পার্কিং রাউন্ড দিতেছিলাম আর কি, মানে গাড়ি কোনো গাড়ি চলে গেলে হয়তো ওইখানে পার্ক করা যায় এরকম। আর যার ভাগ্য ভালো সে তাড়াতাড়ি করে পার্কিং পায় এরকম আর কি। আর আজকে হচ্ছে আমরা যেহেতু একটু দেরি হয়ে গেছে আসতে আসতে, তো আমরা হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসছিলাম যে পানিতে ভিজবো। তো পরে দেখলাম যে না, বিকাল যেহেতু হয়ে গেছে তখন একটু একটু ঠান্ডা লাগতেছে। আর পানি এত ঠান্ডা যে মানে কড়া রোদ ছাড়া পানিতে নামা যাবে না, এরকম একটা অবস্থা। আর এই যে সাইহানা রাশি হচ্ছে খুবই মজা করতেছে। আর এই তো আমিও একটু ভিডিও করে নিচ্ছি আর কি। তো ফারহানা যেটা বলতে নিছিলাম, ফারহানারও অলরেডি চলে আসছে, ও হচ্ছে একটু গুছায় গেছে নামতেছে আর কি, ওয়ানিয়াকে একটু খাওয়াবে তার জন্য। আর হচ্ছে আনমোলরা হচ্ছে আসতেছে, ওদেরও একটু দেরি হয়ে গেছে কারণ রবিবারে আনমোলের হাজব্যান্ড মানে ওই ভাইয়ারও হচ্ছে জব থাকে, তো তার জন্য একটু প্রবলেম হয়েছে আর কি, তার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। না হলে আমাদের প্ল্যান ছিল আরও আগে আগে আসবো। আর এই যে দেখেন সাইহান, আশি, ওয়ানিয়া ওরা অনেক মজা করতেছে, মানে এরকম করে বালি উঠাইতেছে আর কি। আর এইখানে হচ্ছে মানুষজন মানে সামারটা এত এনজয় করে যে মানে একদম যেদিন শনি রবিবার মানে স্যাটারডে সানডেতে ওরা করবে কি মানে একদম সকালে বের হয়ে যাবে, বের হয়ে পুরা দিন বাইরেই কাটাবে আর কি। একদম খাবার দাবার সব কিছু বারবিকিউ হতে এভরিথিং নিয়ে আসে। মানে যারা এখানে পার্মানেন্ট থাকে তাদের তো অনেক ধরনের ব্যবস্থা আছে। মানে এখানে বিচে এসে একরকম ব্যবস্থা, বাসায় আর একরকম, মানে এরকম আর কি। এখানে দেখি যে মানুষজন খুবই আনন্দ করে স্যাটারডে সানডেতে, মানে একটু ঘোরাঘুরি, মানে বিচের কাছে এসে খাওয়া দাওয়া করবে, মানে এগুলাতে খুবই এনজয় করে আর কি ওরা। আর এই যে আমরা হচ্ছে সাসামাট বিচ থেকে একটু মানে দুই এক মিনিট হাঁটার পরেই এই পাশে হচ্ছে আরেকটা বিচ, ওই বিচটার নামটা আমার খেয়াল নাই। এই জায়গাটাতেও এসে দেখি অনেক মানুষ। তো আমরা ফাইনালি ইয়ে করলাম, ডিসিশন নিলাম যে আমরা এখানে বসবো, কারণ এই জায়গাটা একটু মানে বসার মতো আছে আর কি, কম মানুষজন একটু কম আছে। তো ওইখানে একটু বেশি ভিড় ছিল, তো তার জন্য আমরা একটু হাঁটাহাঁটি করে আশেপাশে একটু দেখতেছিলাম আর কি, দেখে টেখে ভাবলাম যে তারপরে বসি। আর হচ্ছে এটা আবার ক্লোজ হয়ে যাবে নয়টার মধ্যে, কারণ আমরা একটু দেরি করে ফেলছি আর কি। আরও আগে আসা দরকার ছিল, মিনিমাম ঘন্টাখানেক আগে আসলে আমরা একটু মজা করতে পারতাম। আর এই হচ্ছে আমরা হচ্ছে এখন বসে গেলাম, আমরা হচ্ছে প্রথমে একটু ঘোরাঘুরি করলাম, করে একটু আমরা বসে গেলাম। আমরা হচ্ছে খাবার দাবার যা যা এনেছি সবাই সবার খাবারগুলা মানে বের করা হচ্ছে, আমি হচ্ছে ভিডিও করতেছি, এখানে আনমোল আর ফারহানা হচ্ছে কাজ করতেছে, আর আমার কাজ হচ্ছে ভিডিও করা। এই যে আমি হচ্ছে পুডিং বানায় নিয়ে গেছিলাম, তারপরে মানে অনেকে অনেক কিছু, আমরা এত আইটেম এনেছি আমরা তিনজন মিলে, যে বলার মতো না। মানে আমাদের মানে মনে হচ্ছে যে আমরা বিশ ত্রিশ জনের, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের খাবার দাবার নিয়ে গেছিলাম আমরা। জুস হতে ধরে মানে সব কিছু নাস্তার আইটেমই বেশিরভাগ নিয়েছি। তারপর আবার এক্সট্রা আবার একটু ফল ফ্রুটও নিয়েছি আমরা। তো এগুলো আমাদের ইয়েতে ছিল না, তো ওরা দেখলাম আবার ওগুলোও নিয়ে আসছে। তো আসলে অনেক মজা লেগেছিল, প্রতিটা খাবারই খুবই টেস্টি ছিল। আনমোলের খাবারগুলা, ফারহানার খাবারগুলোও খুবই মজা ছিল। ফারহানার স্প্যাগেটি, তারপর হচ্ছে কাবাবটা স্পেশালি অনেক মজা ছিল। আর আনমোলের হচ্ছে এই নাচোসটা খুবই ভালো লাগছে আমার কাছে। আর এই আর কি। আর আমি নিয়েছিলাম হচ্ছে পুডিং, তারপরে হচ্ছে গ্রিল নিয়েছিলাম, আর একটা কি জানি নিয়েছি ও, আর হচ্ছে সমোচা, আর মানে বিভিন্ন ফ্রাইগুলো নিয়েছিলাম আর কি আমি। আর কিছু জুস টুস নিয়েছিলাম। তো আমরা সবাই মিলেমিশেই মানে যেখানে যাই এখানে দেখা গেল মানে বাসা থেকে খাবার নেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে এখানে যে আপনি রেস্টুরেন্টে বসে যে খাবেন মানে এরকম কোনো পরিস্থিতি নাই। বাংলাদেশে হলে তো এটার কোনো প্রশ্নই আসতো না, মানে অবশ্যই বাইরেই খাবার হতো। বাসা থেকে কে এত ঝামেলা করবে এত কিছু রান্না, কিন্তু এইখানে আসলে মানে বাসা থেকে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। একে তো হচ্ছে হালাল জিনিস পাওয়া যাবে না, আর যদি মানে কোনো ইয়েতে হালাল ফুড পাওয়া যায় কোনো মুসলিম দোকানগুলাতে, রেস্টুরেন্টগুলাতে যাওয়া হয়, ওগুলা খুবই এক্সপেন্সিভ আসলে। ওগুলা মানে অ্যাভেল করাও পসিবল না। মানে এতগুলা খাবার যদি আমরা কোনো রেস্টুরেন্ট থেকে কিনে খেতাম তাহলে মনে হয় চার পাঁচশো টাকা বিল চলে আসতো, <laughs> মানে হিসাব যদি করা হয় ভালো মতো। এই আর কি। তারপরে আমরা নিজে নিজে একটু খাবার দাবার নিয়ে যাই, কারণ এখন হচ্ছে অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম মানে এখানে এসে খুবই খারাপ লাগতো যে মানে বাইরের খাবারটা খুবই মিস করতাম, যে বাইরে বের হইলেই যে একটা খাওয়ার ব্যাপার আছে। যেমন বাংলাদেশে কোথাও মানে বাইরে কোথাও ঘুরতে গেলাম, গেলে মোটামুটি কিছু না কিছু এক এক প্লেট চটপটি হলেও খাওয়া হয়। বাট এইখানে এসে আসলে ওই জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেছে। যাক, এটা একদিক দিয়ে ভালোই হয়েছে। আর এই তো বলতে বলতে কিন্তু আমি ভিডিও শেষ দিকে চলে আসলাম। আর এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর এই তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।